এই গল্পটা হইল একখান গরিব যুবক ফলওয়ালার, যে সারা দিন প্রচণ্ড রৌদ্রের মধ্যে নিজের ঠেলাটা লইয়া ঘুরত আর সন্ধ্যাকালে বাড়ির দিকে ফিরত। কিন্তু একদিন যখন আকাশ থেকে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়তাছিল, তার জীবন একখান অন্যদিকে বাঁক লইল, যার আশা সে কখনোই করে নাই। একখান নির্জন রাস্তার ধারে ঘন গাছপালার ছাওয়ায় একখান জিন মাইয়ার লগে তার দেখা হইল। কেবল দেখাই হইল না, সে তার প্রেমিকা হইয়া গেল। হ, একজন জিন মাইয়া একখান মাইনষেরে ভালোবাসা ফেলল, আর তারপর সেই ভালোবাসার যা পরিণতি হইল তা এমন ভয়ঙ্কর ছিল যে শুনলে আপনি গো আত্মাও কাইপা উঠব। এই গল্পটা শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। ছোট্ট গ্রাম নূরপুরের গলিতে মাটির ধুলা মাঝে মধ্যেই উঠত। দেয়াল আছিল কাঁচা মাটির, আর ছাউনি আছিল খড় দিয়া ছাওয়া, আর বাতাসে পুরাতন কাপড়ের গন্ধ। ওই গলিতেই এক যুবক সালমান নিজের ভাগ্যের লগে লড়তে গিয়া দিন রাইতে পরিশ্রম করত। তার কাঁধ ঝুঁকা পড়ত, কিন্তু চোখে আসিল প্রচণ্ড আশা। তার আব্বার কয়েক বছর আগে একখান দুর্ঘটনায় ইন্তেকাল হইছিল। তারপর থেকে সালমান তার অসুস্থ আম্মা আর দুই কম বয়সী বইনের দায়িত্ব নিজের কাঁধে নিছিল। আম্মা মাঝে মধ্যেই অসুস্থ হইত আর বইনরা বড় হইতেছিল। সালমান জানত যে তাগলইগা তারে কিছু হইতে হইব, একখান সম্মানের জীবন দিতে হইব, তাগলইগা ভালো সম্বন্ধ আর একখান ভালো পরিবারের ব্যবস্থা করতে হইব। কিন্তু দারিদ্র্য প্রত্যেক ক্ষেত্রে তার রাস্তা আটকাইয়া দিত। সালমানের রোজগারের অবলম্বন আছিল একখান ছোট্ট ঠেলা, যাতে সে টাটকা ফল বিক্রি করত। প্রত্যেক দিন সকালে সূর্য ওঠনের আগেই সে তার ঠেলায় ফল বোঝাই করত আর কাছের শহর গুলশানাবাগের উদ্দেশ্যে রওনা হইয়া যাইত। সারাদিন শহরের গলিতে ঘুইরা সে ফল বিক্রি করত। লোকজনের কথা শুনতে হইত, প্রচণ্ড রৌদ্রে ঘাইমা জল হইয়া যাইত। এই করতে করতে সূর্যের শেষ রেখা যখন আকাশ থেকে মিলাইয়া যাইত, তখন ক্লান্ত হইয়া নিজের ঠেলাখান লইয়া সে গ্রামের দিকে রওনা দিত। বাড়ি পৌঁছাইতেই অসুস্থ আম্মার কাশির আওয়াজ কানে যাইত। বইনরা দরজায় অপেক্ষা করত। কখনো সে বাইসা যাওয়া ফল লইয়াইত, কখনো দুই বেলার রুটি। সালমানের জগৎ আছিল এইটুকুই, একখান ছোট্ট ছাদ, একখান ঠেলা আর তিনটা জীবনের দায়িত্ব। ওই দিনটাও আসিল অন্যান্য দিনের মতোই। সূর্য তখনও পুরাপুরি ওঠে নাই। সালমান নিজের ঠেলা তৈরি করতাছিল আর শহরের দিকে রওনা দিল। পায়ে আসিল অত্যন্ত পুরাতন জুতা, কিন্তু মনের মধ্যে আসিল আশা। শরীরে ক্লান্তি অবশ্যই আসিল, কিন্তু মনের মধ্যে বইনগো লইয়া অসংখ্য স্বপ্ন জ্বলতাছিল। শহরে পৌঁছাইয়াই একখান বড় গাছের নিচে সে তার ঠেলাটা খাড়া করাইল আর ফল বেচতে লাগল। কেউ অসভ্যতা করল, কেউ দাম কমাইতে চাইল, কিন্তু সে চুপচাপ সবার কথা শুইনা গেল। তারে আম্মার ঔষধ, বৈনগ প্রয়োজন আর দুই বেলার রুটি জোগানের ব্যবস্থা করতে হইত। সন্ধ্যা হইতে হইতে যখন ছায়া লম্বা হইয়া গেল আর আকাশে সূর্যের আলো কইমা আইল, সালমান নিজের ঠেলাখান লইল আর গ্রামের দিকে ফিরা চলল। তখনও সে গ্রামের থেকে কয়েক ক্রোশ দূরে আসিল। হঠাৎ কইরা আকাশে কালো মেঘ ছড়াইয়া গেল, প্রচণ্ড হাওয়া দিতে লাগল, বিদ্যুৎ চমকাইল আর তারপর প্রচণ্ড বৃষ্টি শুরু হইল। বৃষ্টির ফোঁটা সালমানের শরীরে সুইচের মতন ফুটতাছিল। ঠান্ডা বাইরা চলল। সালমান ঠেলাটারে সামলাইল আর তাড়াতাড়ি হাঁটা দিল। সে ভাবতাছিল কোনো আচ্ছাদন বা গাছের ছায়া যদি পাওন যায় খাড়াইবার লইগা। তখনই দূরে সে একখান বড় গাছ দেখতে পাইল। গাছের নিচে একটু শুকনা জায়গা আসিল, যেইখানে কাদা আসিল না। সালমান এক পাশে ঠেলাটা খাড়া করাইল, নিজের কাপড় ঝাড়ল আর গাছের নিচে খাড়ায় পড়ল। প্রচণ্ড জোরে বৃষ্টি হইতাছিল, আকাশে বারবার বিদ্যুৎ চমকাইতাছিল আর চারদিকে অন্ধকার হইয়াছিল। হঠাৎ কইরা তার মনে হইল যে কেউ পিছন থেকে আইতাছে। জলের মধ্যে দিয়া কেউ আস্তে আস্তে হাইটা আইতাছিল। সালমান চমকাইয়া পিছনে তাকাইল। একখান মাইয়া সাদা পোশাকে, বৃষ্টিতে পুরা ভিজা গেছে, লম্বা চুল গায়ে ল্যাপটায় গেছিল, আর সবচাইতে রহস্যময় তার নীল দুইটা চক্ষু, যেন কোনো জলাশয়ের গভীরে লুকাইয়া থাকা কোনো রহস্য। সালমান এক পলকের জন্য শ্বাস লইতে ভুইলা গেল, যেন বৃষ্টি থাইমা গেছে, হাওয়াও বন্ধ হইয়া গেছে। মায়াটা কাছে আইসা নিচু গলায় কইল, কিছু যদি মনে না করো আমিও খানিকক্ষণ এইখানে খাড়ামু, বৃষ্টি খুব জোরে পড়তাছে, যেই থামবো আমি চইলে যামু, আমার বাড়ি কাছেই। সালমানের মনে হইল কোনো সাধারণ মেয়ে যে সমস্যায় পইরা গেছে। সে লগে লগে কইল, অবশ্যই ঠিক আছে, তুমি এখানে খাড়াইতে পারো, রাইত হইয়া গেছে, বৃষ্টি থামলেই আমি তোমারে বাড়িতে পৌঁছাইয়া দিমু, একা যাওয়া ঠিক হইব না। মাইয়াটা হালকা হাইসা ধন্যবাদ জানাইল। সালমানের বুকের আওয়াজ বাইরা গেল। বৃষ্টির আওয়াজে তার অন্তরও ভিজা যাইতাছিল। কয়েক মুহূর্ত দুইজনেই চুপচাপ খাড়ায় রইল। সালমান তারে লুকায়া দেখতাছিল। তার উপস্থিতিতেই এমন এক মজা আসিল, এমন এক জাদু যা বোঝা যাইতাছিল না, কিন্তু অনুভব করা যাইতাছিল। আর তারপর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি থাইমা গেল। সালমান নিজের ঠেলাটারে সামলাইল আর ওই মাইয়াটার লগে রাস্তা দিয়া সেই গলির দিকে রওনা দিল, যেই গলির দিকে সে ইশারা করছিল। গলিটা আসিল পুরাতন আর শুনশান। চোখে পড়ল একখান পুরাতন আর বড় দরজা। মায়াটা দরজা খুলল, পিছনে ফিরা সালমানরে দেখল আর নরম গলায় কইল, ধন্যবাদ, তুমি বড় ভালো মানুষ। তারপর সে ভিতরে চইলা গেল। দরজা আপনা আপনি বন্ধ হইয়া গেল, কোনো শব্দ না কইরাই। সালমান কিছুক্ষণ ওইখানেই খাড়াইয়া রইল।
যেন সে কোনো স্বপ্ন দেখছে। তারপর সম্বিত ফিরা সে নিজের ঠেলাটারে সামলাইল আর গ্রামের দিকে রওনা দিল। রাস্তায় জোরে হাওয়া দিতাছিল, কাপড় ভিজ্জা গেছিল, কিন্তু মনের মধ্যে একখান নতুন অনুভূতি হইতাছিল। বাড়িতে পৌঁছাইয়াই আম্মার কাশি আর বনগো প্রতীক্ষা তার সম্বিত ফিরাইল। সে হকগলরে আশ্বস্ত করল, কইল, ওই বৃষ্টি নামছিল তাই দেরি হয়ে গেছে। রাইতের বেলা বিছানায় শুইয়া সলমনের অন্তরে একখান কথাই ঘুরতাছিল, সে কে আসিল, নাম তো জিগাইলাম না। পরদিন সকালে আকাশ পরিষ্কার আসিল, সূর্যের কিরণ ছড়ায়া পড়ছিল, কিন্তু সালমানের মনে রাইতের ওই রহস্যময়ী নারী ফিরা আইতাছিল। নীল চক্ষু, ভেজা পোশাক, ওই নৈশব্দ, সবকিছুই স্বপ্নের মতো মনে হইতাছিল। নিজের মামুলি ঠেলা লইয়া সে যখন শহরের দিকে রওনা দিল, তখন মন কইল একবার ওই শুনশান গলিতে ঘুইরা আসে। ওই রাস্তা, ওই গাছ যেইখানে কাল রাইতে দেখা হইছিল দুইজনের। যখন সে ওই গাছের নিচে পৌঁছাইল, তখন হঠাৎ কইরা তার পা আটকায়া গেল। গাছের নিচে ওই মায়াটা খাড়াইয়া আসিল, আইজও সাদা পোশাকে, কিন্তু আইজকা ওর হাতে একখান থালা আসিল, আর ওই থালাটা মিষ্টিতে ভরা আসিল। হালকা হালকা হাওয়া দিতাছিল আর তার চুল হাওয়ায় উঠতাছিল। দেখা মনে হইতাছিল যেন কোনো পুরানো জগতের শাহজাদি মহল থিকা বাইরে বাইরাইছে। সালমান চমকাইয়া জিগাইল, তুমি এইখানে? মায়াটা তার দিকে তাকাইল আর তার নীল চক্ষুর মধ্যে একখান বন্ধুত্বের ছবি ফুইটা উঠছিল। সে হালকা হাসল আর কইল, হ, আমি এখানে রোজই আসি নিজের হাতে তৈয়ার করা মিষ্টি বিক্রি করতে। বেশি দূর যাইতে পারি না, আমার বাড়ি এই কাছেই। সালমান মাথা নাড়াইল। তার মনটা হঠাৎ খুশি হইয়া গেল। কি, একটু মিষ্টি আমারে দিবা? কিছু খাইতে মন চাইতেছে। মায়াটা থালা থেকে কয়েকটা মিষ্টি তুইল্লা সালমানের হাতে দিল। অবশ্যই, তোমারে কোনো দাম দিতে হইব না, শুধু কেমন লাগল কও। সালমান মিষ্টি হাতে লইল, যেন কোনো মূল্যবান সম্পদ ছুঁইতাছে। যেই সে একটু মিষ্টি মুখে দিল, তার এক অদ্ভুত অনুভূতি হইল। মুখে যেন মধু ছড়াইয়া পড়ল, যেন জঙ্গলের গন্ধ আর গোলাপের আতর এক লগে মিলা গেছে। মুহূর্তটা আটকায় গেল, শব্দ বন্ধ হইয়া গেল, চারপাশটা যেন আবছা হইয়া গেল। সালমান আস্তে আস্তে কইল, এই মিষ্টি তো অন্য কোনো জগতের মনে হইতাছে, এত সুগন্ধ, এত ভালো খাইতে, তুমি নিজেই বানাইছ? মাইয়াটা নিঃশব্দে হাইসা মাথা নাড়াইল। তার হাসির মধ্যে এমন এক আলো আসিল যেন কোনো রহস্য লুকায় আছে, যা সালমান অহনও বুঝা উঠতে পারে নাই। ধন্যবাদ, সালমান কইল, ফেরনের সময় আবার আসুম আর আবার নিমু। এই কইয়া সে তার ঠেলাটা লইয়া শহরের দিকে গেল। কিন্তু তার মন খান ওই গাছের নিচে ওই নীল চক্ষুর মাইয়ার কাছে রইয়া গেল। রাস্তা দিয়া যাইতে যাইতে সে বারবার ওই গাছের নিচে দেখতাছিল। তার মনে প্রশ্ন উঠা গেল, ও কে? এত সুন্দর, এত চুপচাপ, ওর মিষ্টিতে এত সুগন্ধ, আর আসে কইথিকা? আর ওই নীল চক্ষু দুইটা মনে হয় আমার আত্মারে দেখতে পায়। সালমান ভাবতেও পারে নাই যে তার জীবনটা আর আগের মতো নাই, কারণ ওই মাইয়াটা সাধারণ আসিল না, বরং এক রহস্য, এক গল্প, এক জিন জগতের অংশ আসিল, যার মন একখান মাইনষের লইগা আস্তে আস্তে পাল্টাইতাছিল। প্রত্যেক দিন যখন সালমান তার ঠেলা লইয়া শহরের দিকে রওনা দিত, তার মনের মধ্যে এক অদ্ভুত খুশি দেখা দিত, কারণ অহন এই যাত্রার পরিশ্রমের আসিল না, কারণ সে জানত যে পথে এক আশ্চর্য মাইয়ার লগে তার দেখা হইব। ওই গাছ, ওই রাস্তা আর ওই নীল চক্ষুর মাইয়া রানী। আইগা হ, ওই দিন বৃষ্টির পর যখন তারা দ্বিতীয়বার মিলল, সালমান হঠাৎ কইরা তারে নাম জিগাইল। মাইয়াটা হাইসা উইঠা কইল, রানী। তবে থেকে সালমানের মনে একখান নরম অনুভূতি ফুইটা উঠছিল। প্রত্যেক দিন সে যখন গাছের পাশ দিয়া যাইত, রানী ওইখানে খাড়াইয়া মিষ্টি বিক্রি করত, কখনো সন্দেশ, কখনো গোলাপজাম, কখনো চমচম। কিন্তু সালমানের লইগ্গা ওই মিষ্টি আসিল একখান সুতা। আসল মিষ্টি আসিল রানীর কণ্ঠস্বরে, তার হাসিতে আর তার ওই নীল চক্ষু দুইটায়, যার মধ্যে সে নিজে হারাইয়া যাইত। রানীও এখন সালমানের কাছে খোলাখুলি হইতাছিল। সে রোজ নানান কথা আর গ্রামের ছোট ছোট গল্প কইত, আর সালমান তার ছোটবেলার স্বপ্ন, নিজের মায়ের অসুস্থতা আর বইনগো কথা শুনাইত। একদিন সালমান খুব আনন্দে আসিল। যেই তার ঠেলা ওই গাছের নিচে পৌঁছাইল, তার মুখখান উজ্জ্বল হইয়া উঠল। রানী কইল, আজ খুব আনন্দে আসো সালমান, কি হইছে? সালমান লজ্জা পেয়া কইল, আমার বড় বোনের সম্বন্ধ আইছে, আর কালকাই তারা হ্যাঁ কইরা দিছে। আল্লাহরে ধন্যবাদ, মনের বোঝা হালকা হইয়া গেছে। রানী হাইসা তারে অভিনন্দন জানাইল, এটা তো খুবই আনন্দের খবর, আল্লাহ তোমার পরিবারে সবসময় আনন্দে রাখুক। সালমান সেই মুহূর্তে তার মুখের মধ্যে কিছু দেখল, এমন কিছু যা বর্ণনা করন যায় না। ওই নীল চক্ষু যেন আনন্দে ভিজা গেছে, যেন নিজেই এই পরিবারের সদস্য, যেন তার হৃৎস্পন্দন সালমানের হৃৎস্পন্দনের লগেই চলতাছে। সালমান মনে মনে একখান সিদ্ধান্ত লইল। অহন সে স্বপ্নটাই দেখতাছিল না, ওই স্বপ্নটারে বাস্তবে পরিণতকরণের চেষ্টা করল। যেই আমার বইনের নিকা হইয়া যাইব, আমি আম্মার কাছে রানীর কথা কমু। ও খুব বড় মনের মানুষ, স্বচ্ছ, কোমল, আর তার দুইখান চক্ষুতে যে সততা আছে তা দুনিয়ার আর কোথাও নাই। এই ভাইবা সে দিন রাত পরিশ্রম করতে শুরু করল। আগে সে সন্ধ্যার আগেই ফিরে আইত, অহন গভীর রাত পর্যন্ত পরিশ্রম করতে লাগল। আগে কেবল ফল বিক্রি করত, অহন লগে জুসও বিক্রি করতে লাগল, প্রয়োজনে মজদুরিও। গরম হোক বা ঠান্ডা, সালমান পরিশ্রম কমাইত না। ঠেলাগাড়ির গতির লগে তার স্বপ্নও ছুটতাছিল।
নিকার প্রস্তুতি শুরু হইছিল। বইনের লইগা বাসনপত্র, কাপড় চোপড়, চপ্পল আর একখান ছোট পাখাও কিনা ফেলছিল। প্রত্যেকটা জিনিস সে নিজের হাতে প্যাক করল, আর প্রত্যেকটা জিনিসের মধ্যে লাইগা আছিল তার ভালোবাসা। কিন্তু তার মনের মধ্যে রানীর কথাই ঘুইরা ফিরে আইতাছিল। প্রত্যেক সাক্ষাতেই রানীর চক্ষু দুইটা তার কাছে আরও গভীর লাগত। যখন সে সালমানের দিকে তাকাইয়া হাসত, তার হাসির মধ্যে বিষণ্নতা লুকায়া থাকত, যেন সে কিছু কইতে চায় কিন্তু কইতে পারে না। সালমানকে বলি ভাবত, আমার মতো কি রানীও অনুভব করতাছে? তারপর সে নিজেই জবাব দিত, হ, তার চক্ষু কিছু কইতাছে, তার স্তব্ধতা আমারে কাছে ডাকতাছে। গরমকালের এক আরামদায়ক দুপুরবেলা শহরের গলিতে প্রচুর লোকজনের সমাগম হইছিল, আর সালমান তার ফলের ঠেলা লইয়া বাজারের এক কোণে খাড়াইয়া চিৎকার করতেছিল, তাজা আম, মিঠা আম লইয়া যাও। লোকজন আইতাছিল, কেউ কিনতাছিল, কেউ তর্ক করতাছিল দাম লইয়া, কেউ চুপচাপ চইলা যাইতাছিল। সালমানের নজর বারবার যাইতাছিল রাস্তার ধারের কোণার দিকে, যেইখান দিয়া সে রোজ শুনশান গলি দিয়া বাজারের দিকে আইত, যেখানে রানীর লগে তার দেখা হইত। সে মনে মনে ভাবতাছিল, সন্ধ্যার পর আবার তার লগে দেখা হইব, আজকা কথা আরও আউগাইব, হয়তো সেও তার মনের কথা আমারে কইব। এইসবই ভাবতাছিল। এমন সময় এক চেনা চেহারা তারে চমকাইয়া দিল। সে আসিল হাজি সাহেব, একজন সৎ বয়স্ক মানুষ, যে গ্রামের বাইরে একখান পুরাতন ওয়ার্কশপে কাম করত। তার দাড়ি সাদা আসিল, কপালে নমাজের চিহ্ন আর দুই চক্ষে অভিজ্ঞতার আলো। সালমান তারে প্রায় দেখত ওই রাস্তা দিয়া ঘন জঙ্গলের দিকে যাইতে। হাজি সাহেবের হঠাৎ কইরা বাজারে আসাটা সালমানের কাছে বিস্ময়ের আসিল। সে হাত জোর কইরা সালাম জানাইল, আসসালামু আলাইকুম হাজি সাহেব, ভালো আছেন তো আজকে এই বাজারে? হাজি সাহেব সালামের জবাব দিল, কিন্তু তার মুখের ভাষা আসিল অন্য, সন্দেহ কিংবা দুশ্চিন্তা কিংবা যারে কয় অস্থিরতা। সে আস্তে কইরা কইল, সালমান, আমার তোমার লগে একখান জরুরি কথা আছে। সালমান ফলের থালা একপাশে সরাইল আর নম্র কণ্ঠে কইল, হ হাজি সাহেব, সব ঠিক আছে তো? হাজি সাহেব গভীর শ্বাস লইল আর কইল, বাবা, কাইল আমি দুইবার তোমার ওই জঙ্গলের পাশ দিয়া যাইতে দেখছি। ওই গভীর জঙ্গল যা ওই গলির ধারেই আছে। তুমি ওইখানে কারোর লগে কথা কইতাছিলা, হাতের ইশারা করতাছিলা, হাসতাছিলা, যেন কেউ সামনে তোমার খাড়াই আছে। সালমান চিন্তায় পইরা কইল, হ, আমি তো রানীর লগে কথা কইতাছিলাম, যেই মায়াটা বৃষ্টি বিক্রি করে, ও রোজ ওইখানে আসে। এই শুইনা হাজি সাহেবের দুই চোখে আশঙ্কা ফুইটা উঠল, তার মুখের পেশি শক্ত হইয়া উঠল, গলা ভারী হইয়া উঠল। সালমান, কোন রানী, কোন মাইয়া? এই কইয়া হাজি সাহেব এক পা আগাইল আর সালমানের কাঁধে হাত রেখা কইল, বাবা, যা কইতাছ ভাইবা কও, আমি ওই এলাকায় গত 30 বছর ধইরা কাম করতেছি। ওই গাছের নিচে কেউ মিষ্টি বিক্রি করে না, রানী কইয়া কেউ থাকে না। আমরা ওই রাস্তাটা তাড়াতাড়ি পা চালাইয়া হাঁটি, কারণ ওই গাছটারে লইয়া অনেক অপপ্রচার আছে। কি কথা? সালমানের কণ্ঠস্বর ক্ষীণ হইয়া উঠল। হাজি সাহেব আস্তে কইরা কইল, লোকে কয় ওই গাছের নিচে একজন জিন মাইয়া থাকে, যার চক্ষু দুইটা নীল। তারে মাঝে মধ্যে কেউ কেউ দেখতে পায়, দেখতে মানুষের মতোই, কিন্তু আসলে তা না। আমি কাল তোমারে দুবার দেখছি, তুমি এমন কইরা কথা কইতাছিলা যেন সামনে কেউ আছে, কিন্তু আমি আমার নিজের চক্ষে দেখছি তোমার সামনে কেউ আসিল না। সালমানের কথা বন্ধ হইয়া গেল। তার হাত পাও কাঁপতে লাগল আর মনের মধ্যে শিহরণ লাগিয়া গেল। এইটা কি কইরা হইতে পারে? না, রানী তো কি সুন্দর হাইসা ওঠে, তার মিষ্টি, তার কণ্ঠস্বর, তার চক্ষু দুইটা, ও তো। হাজি সাহেব কইল, বাবা, যার কথা তুমি কইতাছ সে কিন্তু মানুষ না, শয়তানি শক্তি, আর ও তোমারে নিজের দুনিয়ায় টানতাছে। বিশ্বাস করো, আমি তোমারে সাবধান করতে আইছিলাম। আল্লাহ হাফিজ। এই কইয়া সে পিছন ফিরল আর ভিড়ের মধ্যে উধাও হইয়া গেল। কিন্তু সালমানের মন নিজের মধ্যে আসিল না, কোনো গভীর অন্ধকারে চইল্লা গেছিল। মনে একখান প্রশ্নই ঘুরতাছিল, ওই রানী সত্যই মানুষ না? আমি যারে মন দিয়া ফেলছি সে জিনের দুনিয়ার কোনো শয়তানি, নাকি এইটা কোনো মনের ভুল? ওইখানে ফলের ঠেলার সামনে বৈশা সালমানের দুই চক্ষের মধ্যে সবকিছু ঘুরতে লাগল। ভালোবাসা, আশঙ্কা, সন্দেহ আর হতাশা সব একলগে। সন্ধ্যা হইয়াছিল, আকাশে সূর্য ডুইবাইতেছিল, পাখিরা বাসায় ফিরতাছিল আর হাওয়ার গতিবেগ বাড়তাছিল। সালমান তার ঠেলাটা লইয়া গ্রামে ফিরতাছিল, কিন্তু আইজকা তার মনের মধ্যে অন্য কিছু চলতাছিল। হাজি সাহেবের কথাগুলি মনের মধ্যে বাইজা উঠতাছিল। সালমান, রানী কিন্তু মানুষ না, ও কিন্তু জিন। আস্তে আস্তে সে যখন গাছটার কাছে পৌঁছাইল যেখানে রোজ রানীর লগে দেখা হইত, তার হৃদস্পন্দন বাইরা গেল। মনে আশাও আসিল, আবার আশঙ্কাও। ও কি আইসকাও আইব? সত্যি কি ও? কিন্তু যখনই তার নজর গেল গাছের দিকে, ওইখানে রানী আসিল না। গাছের নিচে চুপচাপ ওই নিস্তব্ধতা, কিন্তু কোনো থালা আসিল না, কোনো সাদা পোশাক আসিল না, না কেউ হাসতাছিল। সালমান খাড়ায়া পড়ল, তার পা আস্তে আস্তে গাছের দিকে আউগায় চলল। হৃদস্পন্দন বাড়তে বাড়তে শরীর থেকে বাইরে আইতেছিল। সে এক পা আউগায় গেল, আর তারপর হঠাৎ কইরা একখান কাণ্ড ঘটল। বাতাসে প্রচণ্ড জোর শব্দ হইল। সালমান চক্ষু বন্ধ কইরা ফেলল, আর যখন চক্ষু খুলল, রানী, সেই সাদা পোশাক, সেই খোলা চুল, সেই নীল চক্ষু। কিন্তু আইজকা সবটাই বদলায় গেছিল। রানী হাওয়ায় দুলতাছিল, সে মাটিতে না শূন্যে ভাসতাছিল। তার চক্ষু দিয়া নীল আলো বাইরাইতেছিল, সেই আলো চমকাইতেছিল, অন্ধকার চিরা ফেলতেছিল, আর সে হাসতাছিল। সেই হাসি কোনো মাইনসের না। তারপর তার আওয়াজ শোনা গেল, শেষ পর্যন্ত তুমি আমার সত্যটা যাই নেই ফেলছ সালমান। এমনিতে একদিন তো সত্যটা জাননেরই আছিল। সালমানের দম বন্ধ হইয়া আইল, হৃৎপিণ্ড হালকা হইয়া গেছিল। সে পিছাইয়া আইল, পা দুইটা কাঁপতাছিল। তারপর হঠাৎ কইরা সে পালাইতে লাগল। না, এইটা সত্য হইতে পারে না, না, এইটা সেই রানী না যারে আমি ভালোবাসা ফেলছিলাম। বৃষ্টির থিকাও বেশি কইরা তার চক্ষু দিয়া পানি ঝরতাছিল আর আশঙ্কা লইয়া দৌড়াইতেছিল। গলিতে লোক আসিল, কিন্তু সে কারোর দিকে চাইতাছিল না। কেবল একখানি আশা, কোনোভাবে বাড়ি ফিরা যাইতে হইব, নিজের আম্মার আশ্রয়ে। যখন সে বাড়ি ফিরল, তখন দরজায় তার বোন চিন্তিত মুখে খাড়াইয়াছিল। তার অবস্থা ভালো আসিল না, জোরে জোরে শ্বাস পড়তাছিল, মুখ বিবর্ণ আর ঘামে ভেজা শরীর। আম্মা চিন্তা লইয়া কইল, বাবা ঠিক আছো তো? এটা কি অবস্থা করছ? সালমান জবাব দিল, কিছু না, আমারে কিছু কুকুর তাড়া করছিল, পালাইয়া চইলা আইলাম। পানি দাও তো। আম্মা পানি লইয়া আইল। বইন ঘর পর্যন্ত আইল, কিন্তু সালমান অহন একা থাকতে চাইতাছিল। সে সবাইরে বিদায় জানাইল আর ভিতরে আইসা বিছানায় শুইয়া পড়ল। আর তারপর ওইখানেই তার শরীর খারাপ হইয়া গেল। পরের 2 দিন সালমান না বাজারে গেল, না ঠেলা লইয়া বাইরাইল। তার প্রচণ্ড জ্বর হইল। শুধু শরীর খারাপ হইল না, মনও খারাপ হইল। তার বুকখান ভাইগা গেল। যারে সে ভালোবাসছিল তার সত্যটাই তারে শেষ কইরা দিল। আম্মা মাথায় পানি দিল, বইন দোয়া করতে লাগল, কিন্তু সালমান চুপচাপ পইরা রইল, ভিতর থিকা শূন্য। সূর্য উঠল আর সালমান আস্তে কইরা চক্ষু খুলল। দুর্বল আছিল, কিন্তু মন কইল, জীবন থাইমা থাকব না, বইনের নিকা দিতে হইব, কামে যাইতে হইব। সে উঠল, কাপড় বদলাইল আর ঠেলা লইয়া শহরের দিকে রওনা দিল। অহন তার পায়ে শক্তি আসিল না, কিন্তু মন শক্ত আসিল। অন্তর আহত আসিল, কিন্তু আশা অহনও বাইচ্চা আসিল। যেই সে ওই রাস্তায় আইল যেইখানে রানীর লগে দেখা হইত, হৃৎস্পন্দন বাইরা গেল, দম আটকায় আইল, পাও কাঁপতে লাগল। কিন্তু গাছের নিচটা খালি আসিল, না আলো না হাসি। বেলা পইরাইছিল, বাজারে লোকজন কইমাইছিল। সালমান চুপচাপ ঠেলা লইয়া গ্রামের দিকে ফিরতে লাগল।
সারাদিন সে ফল বিক্রি করছে, কিন্তু না তার মন কামে লাগছে, না দুই হাতে আসিল সেই উৎসাহ যা আগে আসিল। রানীর ছবি বারবার তার দুই চোখে ফিরে আইতাছিল, মনের মধ্যে হাজী সাহেবের কথা ফিরে আইতাছিল। আর ওই সন্ধ্যাকালের ওই ভয়াবহ দৃশ্য, যখন সে রানীরে হাওয়ায় দুলতে দেখছিল, তার হৃৎস্পন্দন বাইরা গেছিল। ওইটা কি সত্য সত্যই দেখছিলাম? আমি কি অহনো স্বপ্ন দেখতাছি? সালমান যেই ওই গাছের কাছে আইল, সে মাথা নিচু কইরা ফেলল। মনটা চাইতাছিল না ওইদিকে তাকাইতে। তার হাঁটা আপনা আপনি বাইরা গেল, যেন সে চাইতাছে ওইখান দিয়া তাড়াতাড়ি চলে যাইতে। কিন্তু গাছের থিকা একটুখানি রাস্তা সে আউগায় গেছে, হঠাৎ কইরা ঠেলার উপর কিছু পড়ল। থাক, একখান ছোট্ট কাগজে তৈরি করা খাম, আর তার লগে মাটিতে পইরা থাকা কাঠের একখান পুরাতন বাক্স। সালমানের পা আটকায় গেল, হৃৎস্পন্দন বাইরা গেল। সে চট কইরা এইদিক ওইদিক চাইল, কেউ নাই, রাস্তা শুনশান। কিন্তু তার কানে একখান শব্দ ভাইসা আইল, এই চিঠিটা আমি তোমারে দিছি, আর এই বাক্সটাও। আমার পাঠানো এই দুইখান উপহার গ্রহণ কইর। সালমান, আমি এখান থেকে চলে যাইতেছি বরাবরের মতো। কণ্ঠস্বর নরম আছিল, কিন্তু শব্দের গুঞ্জন তার মনটারে তোলপাড় কইরা দিতাছিল। সালমানের দম আটকায় আইল, হৃৎস্পন্দন থমকায় গেল। সে চট কইরা ঠেলাটা উঠাইল আর পালাইতে লাগল। ব্যাস, কোনোভাবে বাড়ি পৌঁছে যেতে হইব। পা দুইটা কাঁপতাছিল, খুব ঝাপসা হইয়া আইতাছিল, কিন্তু সে নিজেরে সামলাইল আর দৌড়াইয়া গলির মুখে চইলা আইল। বাড়ি পৌঁছাইয়া সে লম্বা শ্বাস লইল আর ঠেলার সামনে বইসা পড়ল। হৃৎস্পন্দন অহনো বাইরে আসিল। একদিকে রানীর কণ্ঠস্বর, অন্যদিকে হাতের ওই চিঠি আর লগে ওই কাঠের বাক্স। এইগুলি কি? ওই রানী যে চইলা গেছে, সে আমারে চিঠিতে কি কইতে চায়? একজন জিন মানুষটা চিঠি লিখব কেন? আর এই বাক্সে কি লুকাইয়া আছে? সালমান আস্তে কইরা হাত বাড়াইল, খামটা তুলল। ওইটা ভিজা আসিল, যেন চক্ষের পানিতে ভিজছে। হৃৎস্পন্দন বাইরে আইতেছিল। খামটা খুলল, ভিতরে একখান পুরাতন কাগজ আছিল, কিন্তু কাগজের রংখান সাদা, কয়েকখান লাইন, কিছু শব্দ আর রহস্য কিছু। অহন সে চিঠি পড়নের লইগা তৈরি আছিল, কারণ জানা জরুরি আছিল যে এক জিন একজন মানুষেরে কি কইতে চায়। সালমান কম্পিত হস্তে চিঠিখান খুলল। খামের গায়েও সুগন্ধ লাইগা আছিল, সেই সুগন্ধ যা রানীর শ্বাস প্রশ্বাসে লাইগা থাকত। সাদাসিধা কথা আছিল, কিন্তু প্রত্যেকটা শব্দে অন্তরের কথা লেখা আছিল, কিছু ভালোবাসা, কিছু আকাঙ্ক্ষা আর কিছু বিদায়ের কথা। সালমান, আমি জানি তুমি আমারে ভালোবাসা ফেলছ, ওই রাইতে বৃষ্টিতে ভিজা তুমি যখন প্রথম গাছের নিচে আইলা, তুমি সেই প্রথম মানুষ যে আমার অন্তরে ছুঁইয়া ফেলছিল। লোকজন আমারে ভয় পায়, আমি থাকি ওই গাছের উপর, কিন্তু তুমি খাড়াইলা, আমার লগে কথা কইলা, সুন্দর কইরা হাইসা, সেই থেকে আমি নিজেরে পাল্টায় ফেলছি। আমি তোমারে পছন্দ করতেছিলাম, কিন্তু আমি জানি আমি এক জিন আর তুমি মানুষ। আমাগো মিলন হইব না সালমান। আমি চাই না তুমি আমাগো দুনিয়াতে আইসা পড়ো। হাজি সাহেব তোমারে সত্যটা কইছেন, আর আমিও নিজেরে প্রকাশ করছি, যাতে তুমি চইল্লা যাও আর ভুইলা যাও আমারে। এই বাক্সে আমার কিছু স্মৃতি আছে, কেবল এইটুকু বুঝছ, একখান জিনও ভালোবাসতে পারে, কিন্তু সেই ভালোবাসা পরিণতি পায় না। আমি চইলে যাইতেছি বরাবরের মতো তোমার ভালোবাসার রানী। সালমানের চক্ষু দিয়া পানি ঝরতে লাগল। সে আস্তে কইরা কাঠের বাক্সটা তুলল। তার খেয়ালই ছিল না সে রাস্তার ধারে বইসা আছে, যেন সময় থমকায় গেছে। সে বাক্সটারে থলিতে ঢুকাইল, ঠেলাটা ধরল আর বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে পৌঁছায় যেই ঠেলাটারে খাড়া করাইল, বইন কথা কইয়া উঠল, ভাই তাড়াতাড়ি খাও। কিন্তু সালমান আস্তে কইরা উত্তর দিল, না, একটু বিশ্রাম কইরা লই, একটু পরে আইতেছি। সে নিজের ঘরে গেল, দরজা বন্ধ করল, তারপর কাঠের বাক্সটা খুলল। শ্বাস দ্রুত হইতাছিল, হৃৎস্পন্দন বাইরা গেছিল। বাক্সের ঢাকনাটা খুলল আর চমকায় উঠল। বাক্সের মধ্যে একখান নীল রঙের হীরা আসিল। হীরার দ্যুতিতে চোখ ঝলসায় যাইতেছিল। হীরাটা যে মূল্যবান সেটা দেখাই বোঝা যাইতাছিল। হীরা নীল রঙের, রানীর চক্ষু দুইটার মতো, শব্দহীন, উজ্জ্বল আর রহস্যে ভরা। লগে একখান ছোট্ট কাগজ আছিল, রানীর লেখা, এইটারে বিক্রি কইরা দিও, জীবনটা সহজ হইব। এইটা আমার তরফ থিকা তোমারে শেষ উপহার। সালমান বাক্সটা লইয়া ওইখানেই মাটিতে বইসা পড়ল। তার চক্ষু দিয়া পানি ঝইরা চলল। কিছু মুহূর্ত, কয়েক ঘণ্টা, এমনকি বহু সময় সে ওইখানে বইসা রইল। তারপর দরজায় আওয়াজ হইল, আম্মার বোন ডাইকা উঠল। সালমান চট কইরা চক্ষু মুইছা ফেলল, বাক্সটা লুকাইল, নিজেরে সামলাইল আর দরজা খুইলা বাইরে আইল। সে কাউরে কিচ্ছু কইল না, কেবল অল্প হাইসা সবাইরে কইল, আমি একখান বড় কোম্পানিতে চাকরি পাইছি, এইবার আমাগো দিন পাল্টায় যাইব। কেউ কিচ্ছু জিগাইল না, সবাই আনন্দ পাইল, দোয়া করল। পরদিন সালমান ওই হীরাটা বিক্রি করল, শহরে একখান বড় বাড়ি কিনল। আম্মারে সেইখানে লইয়া গেল, বইনের নিকা দিল বড় কইরা, নতুন কাপড়, গয়নাগাটি আর প্রচুর পণ। যা একসময় স্বপ্ন আসিল তা আজ বাস্তব হইয়া গেছে। কিন্তু সালমানের অন্তরে একখান ঘর অহনো বন্ধ আছে, যেখানে এক নীল চক্ষুর মাইয়া আজও হাইসা ওঠে, যেইখানে নিঃশব্দ ভালোবাসা সত্য হইয়া আছে। আইজও যখন সালমান ক্লান্ত হইয়া পড়ে, একা বৈশা থাকে কিংবা নিঃসঙ্গতায় ভোগে, তার ওই গাছের কথা মনে পড়ে, ওই রাস্তা, ওই মিষ্টির থালা আর ওই হাসি।
যা এক মানুষকে স্বপ্ন দেখাইছিল আর তারপর বরাবরের মতো চইলা গেছে। এই রহস্য আইজও সালমানের অন্তরে গাথা। প্রিয় বন্ধুরা, যদি এই গল্প আপনাকে ভালো লাইগা থাকে তাইলে আমাগো চ্যানেল ইসলামিক ভয়েসকে সাবস্ক্রাইব করেন আর আমাগো পরিবারের সদস্য অবশ্যই হইয়া ওঠেন।